সজল ভাই, প্রত্যেকটা মানুষের জীবনে একটা শুরুর গল্প থাকে।
জি ভাই। জি।
আমরা যতটুকু জানি যে আজকের সজল ভাই দুই হাজার নয় সালে সর্বপ্রথম কুল চাষ দিয়ে উঠে আসা।
জি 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 ভাই।
এখন সারা দেশের মানুষ আপনাকে চেনে।
জি।
ফল বলতেই সজল ভাইকে মানুষ বোঝে।
জি।
এবং কত হাজার রকমের দেশি বিদেশি ফল আপনি চুয়াডাঙ্গার এই মাটিতে যে ধরিয়েছেন তা বলে শেষ করা যাবে না।
জি
অথচ সেই কুল চাষ আপনি এখনো ছাড়েননি।
না ছাড়েননি ভাই।
আচ্ছা, এইটা কি জাত? আপেলের মতো?
এই কুলটার নাম মূলত আমি ভারতে যখন সংগ্রহ করছিলাম, আমরা bangladesh থেকে কয়েকজন হাতে গুনে নিয়ে আসছিলাম। তো এটার নাম হচ্ছে মূলত হচ্ছে মিস ইন্ডিয়া বলে হচ্ছে পরিচিত ছিল।
আচ্ছা।
এটা আমাদের bangladesh এ এসে কেউ বলছে এটা হচ্ছে রেড আপেল, কেউ বলছে থাই আপেল, কেউ বলছে মোল্লা সুন্দরী, কেউ বলছে হচ্ছে আপনার ভারত সুন্দরী। কিন্তু এটা অরিজিনাল আমরা মিস ইন্ডিয়া বলে নিয়ে আসছিলাম। এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি। এটা আপনার অত্যন্ত মিষ্টি একটা কুল, আর এটা হচ্ছে আগাম ভ্যারাইটি। আমরা কিন্তু এই বাগান থেকে অলরেডি তিনবার হারভেস্ট করেছি এই কুল বাগান থেকে। আর আমি দুই হাজার নয় সালে প্রথমে চাষের যাত্রা শুরু করি এই কুল দিয়ে আর পেয়ারা দিয়ে। তা এই কুল চাষে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাভ হয়েছিল। তারপরে আমার এই চাষের দিকে আরো বেশি ভালোবাসা, আগ্রহ, তাই কুল দিয়ে আমি শুরু করছিলাম। তা এখনো পর্যন্ত এই এই ছাব্বিশ সাল পর্যন্ত কুল চাষ করছি। আমি কুল এক বছরের গ্যাপ দিই না। তার মানে আমাদের প্রজেক্টে এমনই, আমাদের প্রজেক্টে আপনারা যে কোনো সময় ঘুরতে আসবেন, বারো মাস কোনো না কোনো ফল আমাদের প্রজেক্টে থাকবে। আমাদের প্রজেক্ট থেকে ফল ফুরায় না। আর এখন আমাদের কাছে বর্তমানে টক কুল রয়েছে, টক মিষ্টি রয়েছে, চায়না টক মিষ্টি রয়েছে, তারপর সিডলেস কুল যেটার বিচি হয় না সেটাও আমাদের কাছে আছে। আবার এই যে মিস ইন্ডিয়া বলেন, ভারত সুন্দরী বলেন, সেটাও আমাদের কাছে আছে। এটা আপনার আমরা প্রথমে যখন কুল হারভেস্ট করছিলাম সেখন আমরা বিক্রি করছিলাম আপনার একশো চল্লিশ টাকা করে, আজ থেকে এক মাস আগে।
আচ্ছা, মানে এক মাস আগে
সেখন সচরাচর কুল উঠছিল না এক মাস আগে। আর এই বাগান থেকে আরো তিনবার হারভেস্ট করেছি। আর এখন বর্তমানে এখনো আজকের বাজার আমাদের এখানে নব্বই টাকা পঁচানব্বই টাকা এই কুলের বাজার।
এই একটা গাছ তো অনেকগুলো ফুল।
এই গাছগুলোর বয়স কিন্তু একদম অল্প ভাই।
হুম,
এই গাছগুলোর বয়স কিন্তু পাঁচ মাস বয়স। আর আমি একটা মেসেজ দিতে চাই, যত শর্ট টাইমের চাষ যদি থাকতে হয় একমাত্র কুল চাষ।
আচ্ছা,
কুল চাষ আপনি যদি এখন লাগান, সামনে সিজন আস্তে আস্তে প্রতি গাছ আরো তিরিশ কেজি চল্লিশ কেজি চলে আসবে।
ফল চলে আসবে।
হ্যাঁ, আর এটা আপনার পাঁচ মাস আগে লাগাইছিলাম, একদম ছোট ছোট গাছ, তাও কি পরিমাণ ফল ধরেছে দেখেন গাছে।
মানে আপনি বলছেন যে ফলের চাষ করে কেউ যদি লাখপতি হতে চায় তার জন্য সহজ পথ হচ্ছে কুল চাষ করা।
কুল চাষটা হচ্ছে শর্ট টাইমের জিনিস, মানে আমাদের চাষি যারা আছে তাদের জন্য মনে করেন যে হচ্ছে আপনার শর্টে এই জিনিসটা হচ্ছে আপনার পাবে, দ্রুত পয়সা পাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কুল যেতে ছয় মাস সাত মাসও লাগাই, তাও এক বছর গাছ এই ছয় মাস সাত মাস গাছ থেকে ওরকম তিরিশ কেজি বিশ কেজি করে কুল চলে আসবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন কোনো কৃষক যদি ফল চাষ করে দ্রুত সময়ে হাতে টাকা পেতে চায় তাহলে তাকে কুল চাষ করতে হবে।
জি, কুল চাষ করতে হবে।
এবং এই একটা ছোট গাছে ডাল নুয়ে পড়ছে,
জি, এখান থেকে আরো হারভেস্ট করেছি।
ও আর ছিঁড়ে ফেলেছেন।
জি,
দারুণ ব্যাপার। সজল ভাইয়ের জীবনের শুরুটা ছিল কুল চাষ। উনি আমাকে বলছিল যে যেটা আমার জীবনের শুরু, যেটা আমার গোড়াপত্তন হয়েছে যার মাধ্যমে, সেটি আমি এখনো ছাড়িনি। এই বাগানে কুল গাছ দেখে আমি খুব আপ্লুত হলাম। এখন সর্বমোট কত ধরনের কুল আছে তাহলে আপনার কাছে?
আমাদের কাছে চায়না টক মিষ্টি আছে যেটা আগে পাকে, তারপর শুধু টক আছে, তারপর বারো মাসি টক কুল আছে আমাদের কাছে।
হুম। আচ্ছা আচ্ছা
আবার যেটা সিডলেস কুল বিচি হয় না, কিন্তু আমি মেসেজ দিতে চাই যেন আপনারা সিডলেস কুলের ভিডিও এই আচ্ছা সিডলেস কুলের যেন বাগান করবেন না। আপনি শখের বসে একটা দুইটা করতে পারবেন। আমি সিডলেস কুল করে আমি প্রায় পনেরো লক্ষ টাকা লস হয়। তার মানে bangladesh এ যখন প্রথমে থাইল্যান্ডে ভিডিও দেখছিলাম সিডলেস কুলের, পরে আমি হচ্ছে ইন্ডিয়ার থেকে এই জাত সংগ্রহ করছিলাম, একটা একটা পার পিস চারা কিনছিলাম পনেরোশো টাকা কুলের চারা পিস।
আচ্ছা
তা ওই কুল চাষ করে আমি পাঁচ বিঘে করছিলাম, করে আমি ওখানে ব্যাপক একটা ধরা খেয়েছি। ওই কুলগুলো আপনার ওজন খুবই কম হয়, আর কুলগুলো হচ্ছে ফেটে যায়, ফেটে যায়, আমাদের আবহাওয়াতে অ্যাডজাস্ট হয় না।
আচ্ছা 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 বুঝতে পারছি।
সেজন্য আপনারা সিডলেস কুল চাষ করবেন না। এই যে এই কুলটা আমরা গাছের গোড়ায় দাঁড়ায় আছি, এটা হচ্ছে আপনার আগাম জাতের ভারত সুন্দরী কুল, এটা ভালো।
হুম, এটা ভালো না, রাইট। দারুণ ব্যাপার। উনি যে পরামর্শটা দিলেন সেটি নিশ্চয়ই যারা ফল চাষি আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয়। উনি বলছেন বিচিবিহীন যে কুলবড়টা রয়েছে সেটি চাষ না করতে, কারণ সেটি চাষ করলে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে এটি ভালো লেগেছে এবং সজল ভাইয়ের বাগানে আসার পর এই ভারত সুন্দরীর ফলনটা এবং এই রংটা, সাইজটা দেখার পর আমরা খুবই আপ্লুত এবং তিনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন যে তার জীবনের শুরুটা যে চাষ দিয়ে, অর্থাৎ যে ফল চাষ দিয়ে আজকে সজল ভাই যেখান থেকে উঠে এসেছেন, এটা হচ্ছে সেই রুট, একেবারে শুরুর অংশ।
জি,
খুবই ভালো লেগেছে।
কিন্তু সেখন আমাদের কিন্তু এই জাতগুলো ছিল না ভাই।
আচ্ছা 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 হুম
সেখন আমরা সেখন কুল চাষ করতাম আপনার এই যে যেটা আপেল কুল আর হচ্ছে যে বাউ কুল, সেখন প্রথমে শুরু করেছিলাম এই কুল দিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা ওইটাতে শুরু করুন।
আমার আপেল কুলে আলহামদুলিল্লাহ আল্লাহ প্রচুর পরিমাণে পয়সা দিয়েছিল।
হুম, ঠিক আছে, ওকে। আজকের মতো শেষ করব। সজল ভাই বাগানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।